তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। সকাল সকাল রওনা দিয়েছি বর্ধমানের উদ্দেশ্যে। তো আজ আমরা বর্ধমান কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন আমরা আছি বর্ধমানের বীরহাটার ক্লক টাওয়ারের কাছাকাছি, যেটি কিনা স্থাপিত হয় দু হাজার পনেরো সালের ডিসেম্বর মাসে তৎকালীন বর্ধমান উন্নয়ন পর্ষদের সভাপতি তথা রাজ্যের মন্ত্রী ডক্টর রবিরঞ্জন চট্টোপাধ্যায়ের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা এখন আছি বর্ধমানের গ্যাংট্যাং রোডের ওপরে, যেখানে রয়েছে বিশাল বড় একটি গেট, যার নাম বিজয় তোরণ বা কার্জন গেট, যার গুরুত্ব বাংলার ইতিহাসে অপরিসীম। বর্ধমানের রাজা উনিশশো তিন সালে এটি নির্মাণ শুরু করেন। দীর্ঘ এক বছর ধরে এর কাজ চলতে থাকে। উনিশশো চার সালে এপ্রিল মাসে তৎকালীন ব্রিটিশ ভাইসরয় বড়লাট লর্ড কার্জন যখন বর্ধমান শহরে আসেন, তখন রাজকীয়ভাবে তাকে সম্মান জানানোর জন্য তার হাত দিয়ে বিজয়চাঁদ মহাতাব এই তোরণটির উদ্বোধন করান। ওই সময় বিজয়টির নাম দেন স্টার অফ ইন্ডিয়া গেট। পরবর্তীকালে বড়লাট লর্ড কার্জন এর প্রতি অনুগত দেখানোর জন্য বিজয়চাঁদ মহাতাব এই তোরণটির নাম রাখে কার্জন গেট। তো বন্ধুরা, আমরা যে জন্য বর্ধমান এসেছি সেটি হলো আমার বোনের নাইন্থ মান্থের চেক আপের জন্য। তো চলো আমরা ডাক্তার দেখিয়ে ফিরে আসছি।
A few moments later.
বন্ধুরা, আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
এক পা দু পা করে তুই এলি এই মনে।